বন্ধুরা, আমরা আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে খেলা হবে পুরোই দুর্দান্ত খেলা। আজকে আছে এখানে চকলেট আছে, আর তার ভিতরে উপরে আছে আটা, আর এখানে দুটো বাটি আছে, দুটো প্লেয়ার আছে, দুটো থালা আছে শুদ্ধ, ঠিক আছে। এখানে দুটো প্লেয়ার মুখ দেবে, দিয়ে চকলেট তুলবে, তুলে এই বাটি পূরণ করতে হবে। যে প্লেয়ার আগে করতে পারবে এবং টাইমও থাকবে এর সাথে, তো যে আগে কম টাইমের মধ্যে করতে পারবে এবং যে আগে করতে পারবে সে আজকে উইনার। তো আমাদের খেলা শুরু করা যাবে এবার। দর্শক মণ্ডলরা, খেলা শুরু হবে এবার। তো এখানে দুটো প্লেয়ার আছে, তো দুটো প্লেয়ারের মধ্যে টাইমার শুরু হবে, ঠিক আছে। তো টাইমার শুরু করা যাবে। টাইমার দেখেন দেখেন, তো টাইমার শুরু, স্টার্ট তোমাদের খেলা।
শুরু কর খেলা, শুরু কর। চকলেট তোল, চকলেট তোল। ফারান ফারান ফারান।
তো একটা প্লেয়ার একটা তুলে ফেলেছে, দেখো কত সুন্দর প্লেয়ার। দুটো, একটা তুলেছে এই প্লেয়ারটা, তিনটে তুলেছে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা তুলেছে, আটটা তুলেছে, এখনো আছে, এখনো আছে, এখনো আছে, খুলতে হবে তোমাকে, এখনো আছে, এখনো। তো হ্যালো বন্ধুরা, আমাদের এই প্লেয়ারটা ডিসকোয়ালিফাই হয়ে গেছে, কারণ এই প্লেয়ারটা চকলেট ভরতে পারেনি। এই প্লেয়ারটা আগে ভরে ফেলেছে, এই প্লেয়ারটা 49 সেকেন্ডের মধ্যে ভরে ফেলেছে এই বাটিটা, তার জন্য এই প্লেয়ারকে আমরা উইনার করা হচ্ছে, আর ওই প্লেয়ারটা আমাদের বাদ করে দেওয়া হচ্ছে এই কারণে, ঠিক আছে। তো তোমরা বাদ চলে যাও, আবার নেক্সট প্লেয়ারকে চান্স দেওয়া হবে তোমাদের, ঠিক আছে। তো আমাদের সে আবার পরবর্তী প্লেয়ার চলে এসেছে। পরবর্তী প্লেয়ারের নাম হচ্ছে একটা আশিফুল আর একটা হচ্ছে চন্দন। তো তোমাদের মধ্যে আবার কম্পিটিশন হবে, যে আগে করতে পারবে আর যে কম সময়ের মধ্যে করতে পারবে তার জন্য প্রাইজ আছে, আর যে যারা যারা জিতে যাবে তাদের জন্য আবার পরবর্তী খেলায় চান্স দেওয়া হবে। তো এবার চন্দন আর আশিফুলের খেলা স্টার্ট হচ্ছে।
আশিবুল আশিবুল আশিবুল
তো দুটো দুটো ভরে ফেলেছে, তিনটে করে ভরে ফেলেছে তিনজনা, তিনটে তিনটে। তো নাক দিয়ে ফু দেবা না কেউ।
আশিবুল আশিবুল
তো আশিফুলে হয়েছে আর এখনো আছে। তো দশ হাততালি, একটা হাততালি, এখনো আছে, এখনো আছে, এখনো আছে তোমার কাছে, এখনো আছে তোমার কাছে।
আশিবুল আশিবুল। একশো দুশ না আর না আশিবুল
তো আসলে তোমাদের এসে দেখে নাও।
নাই।
তো আমাদের উইনার হচ্ছে আশিফুল। আশিফুল, হাততালি, কেমন লাগছে তোমার খেলে?
লাগছে।
আমাদের আবার সেই নেক্সট প্লেয়ার চলে এসেছে। তো আমাদের দুটো প্লেয়ারের মধ্যে কম্পিটিশন হবে আবার। তো যেই প্লেয়ারটা ফার্স্ট পাবে সেই প্লেয়ারকে আবার নেক্সট ইসে চান্স দেওয়া হবে। তো আজকে আবার শুরু করা হবে। তো আর এ আছে, তোর নাম কি? সোহান বিশ্বাস। আর তোমার নাম কি? টনি। তো তোমাদের মধ্যে কম্পিটিশন শুরু হলো, চলো পেছনে হাত ধরে থাকো, আর দুটো প্লেয়ার ধরে থাকো, দুটো প্লেয়ার মিলে। তো দুটো দুটো তুলে ফেলেছে প্লেয়ার। খুব সুন্দর খেলা হচ্ছে, দেখে থাকেন আপনারা, খুবই সুন্দর খেলা হচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর খেলা হচ্ছে। দর্শক মন্ডল আপনারা দেখতে থাকবেন। তো সবাই টনিকেই ভোট দিচ্ছে। তো আমাদের টনি করে ফেলেছে ফার্স্ট, তো হয়নি, টনি এখনো আছে, তোমার এখনো আছে, এখনো আছে, তো আমার এখনো আছে। তো সবার ফার্স্টে টনি করে ফেলেছে, তো টনি উইনার হয়ে গেছে। আবার এই প্লেয়ারের মধ্যে এই প্লেয়ার একটা চকলেট ছিল, তার জন্য এই প্লেয়ার ফার্স্ট হতে পারেনি। তো এই প্লেয়ার ফার্স্ট হয়ে গেছে, এই প্লেয়ার বাটি ভরে গেছে বলে। তো এই প্লেয়ারটা দুটো প্লেয়ার বাদ যাবে, তো আমাদের আবার নেক্সট প্লেয়ার চান্স দেওয়া হবে তোমাকে। তো তুমি বসে যাও, চলো। এবার বাহাদুর আছে আর এ আছে। আমাদের আবার সেই পরবর্তী প্লেয়ার চলে এসেছে গাইজ, আপনারা দেখবেন এবং ফুল ভিডিওটা কেমন লাগলো একটু বলে যাবেন। এটা লাস্ট খেলা হচ্ছে, তো লাস্ট খেলা তো যারা যারা জিতেছে তাদের আবার নেক্সট প্লেয়ার চান্স দেওয়া হবে। চান্স দেওয়ার পর যে জিতবে তার জন্য প্রাইজ আছে। আর এবং এই প্লেয়ার দুটো কেমন খেলছে দেখছে, আর এই প্লেয়ারটা খুবই আকর্ষণীয়ভাবে আছে এখানে, তো আকর্ষণীয়ভাবে আছে। তো এবার শুরু হবে খেলা, তোমাদের টাইমার শুরু হবে এখন না, দাঁড়াও দাঁড়াও টাইমারটা খুলতে দাও। তো টাইমার তোমাদের স্টার্ট হয়ে গেছে এবার। তো আমাদের বাহাদুর একটা করে তুলছে, খুবই দুর্দান্ত খেলা হচ্ছে, আপনারা দেখবেন ফুল ভিডিও। তো বাহাদুরের একটা চকলেট পড়ে গেছে নিচে। খুবই সুন্দর খেলা হচ্ছে, খুবই সুন্দর খেলা হচ্ছে, খুবই আকর্ষণীয়ভাবে খেলা হচ্ছে এখানে। তো বাহাদুর তোমার একটা চকলেট নিচে পড়ে গেছে, তো হাত ছাড়লে হবে না। তো আমাদের এখানে বাহাদুর উইনার হয়ে গেছে, 36 মিনিটে করে ফেলেছে। তো বাহাদুর এখানে চকলেট আজকে দেখা যাচ্ছে। বাহাদুর তোমাদের এখন চকলেট আছে, বাহাদুর তিনটে চকলেট আছে এখনো, তো ঢেকে দেওয়া হচ্ছে। তো তোমাদের এখন খেলা শুরু হয়নি, করো করো এখন খেলো। এই দুটো প্লেয়ারের মধ্যে আমাদের বাহাদুর ফার্স্ট হয়েছে। বাহাদুর সবার আগে চকলেটগুলো তুলে ফেলেছে বলে বাহাদুর এবার ফার্স্ট হয়েছে। তো বাহাদুর তোমরা সাইডে দাও। তো আমাদের যেই প্লেয়ারগুলো ফার্স্ট হয়েছে সেই প্লেয়ারগুলোকে আবার ডেকে নেবো। ডেকে নেওয়ার পর কম্পিটিশন হবে, যেই প্লেয়ার আবার লাস্ট পর্যন্ত টিকে থাকবে বা যেই প্লেয়ারগুলো আগে চকলেট ভরতে পারবে সেই প্লেয়ার আমাদের উইনার, তার জন্য আজকে প্রাইজ আছে এখানে। তো আমাদের প্লেয়ার চারটে প্লেয়ার আছে, চারটে প্লেয়ার উইনার হয়েছে। এবার চারটে প্লেয়ারের মধ্যে কম্পিটিশন হবে, যেই প্লেয়ার জিততে পারবে সেই প্লেয়ারকে আবার বেছে নিয়ে আবার কম্পিটিশন হবে। ওই কম্পিটিশনে যে জিতবে সে উইনার। তো তোমরা দুজন রেডি আছো তো? তো তোমরা দুজন পেজটা হাত ধরো। তো তোমাদের এখানে খেলা স্টার্ট হলো। তোমার থালাটা এগিয়ে দিই।
তো আমাদের আশিফুল তিনটে চকলেট ভরে ফেলেছে, চারটে, পাঁচটা, ছটা,
পাঁচটা, ছটা, সাতটা, সাতটা। আসি বলুন না।
সাতটা, আশি। তো আমাদের আশিফুল উইনার হয়ে গেছে। তো আশিফুলের জন্য কিছু বলবো আমি। আশিফুল খেলা হচ্ছে, আশিফুল তোমরা এবার সাইডে চলে যাও, আশিফুল তোমরা সাইডে চলে যাও, আবার নেক্সট প্লেয়ার চান্স দেওয়া হবে। তো আমাদের আবার সেই নেক্সট প্লেয়ার চলে এসেছে। তো নেক্সট প্লেয়ারের মধ্যে এই দুটোর মধ্যে যে উইনার হবে তাকে বেছে নেওয়া হবে। তো তোমাদের খেলা এবার স্টার্ট হচ্ছে, স্টার্ট। তো তুমি পেছনে হাত দাও, বা তো পেছনে হাত দাও। তো দুটো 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 ভরে ফেলেছে, তিনটে তিনটে তিনটে, চারটে চারটে, পাঁচটা পাঁচটা হয়ে গেছে, ছটা সাতটা হয়ে গেছে। তো আমাদের উইনার হচ্ছে আমাদের সেই টনি। তো টনি তুমি সাইডে চলে যাও, আবার নেক্সট প্লেয়ার চান্সে খেলা হবে। তো এবার হচ্ছে ফাইনাল খেলা। তো তোমরা সাইডে চলে যাও, সাইডে চলে যাও। তো এবার যেই প্লেয়ার জিততে পারবে সেই প্লেয়ারকে উইনার হিসাবে কিছু প্রাইজ দেওয়া হবে, আর যে জিততে পারবে না তাকে সান্ত্বনা পুরস্কার হিসাবে কিছু দেওয়া হবে। তো এবার আমাদের আবার সেই প্লেয়ারগুলোকে ডেকে নেওয়া হবে এবার। তো আমাদের সেই ফাইনাল প্লেয়ার চলে এসেছে। তো ফাইনাল প্লেয়ার খুব আকর্ষণীয়ভাবে মাথা নিচু করে আছে, দেখেন খুব আকর্ষণীয়ভাবে মাথা নিচু করে আছে। তো কোনো স্টার্টে খুবই, তো রেডি স্টার্ট, চলো কে করে। তো আসলে
চলো।
তো আসলে দুটো নিচে পড়ে গেছে, আর টনি উইনার হবে হচ্ছে। তো টনির আর একটাই চকলেট আছে। তো টনি উইনার হয়ে গেছে, টনি উইনার হয়ে গেছে, আর আশিফুল হেরে গেছে। খুবই দুর্দান্ত হিসাবে এই চকলেটগুলো ভরে ফেলেছে। তো আশিফুল হেরে গিয়ে তোমার কেমন লাগছে?
বিশাল আছে।
তো আজকে আটা খেয়ে কারোর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। তো তোমরা সাইডে চলে যাও, আবার হয়ে যাবে আজকে ভিডিও।